Hi, hello and assalamu alaikum. Welcome to my channel Cooking Studio by Umme. বাংলাদেশের হোটেলগুলোতে সকাল সকাল এক ধরনের সুজির হালুয়া পাওয়া যায়, যেটা খেতে পরোটার সাথে অসাধারণ লাগে। আজকে সেই হালুয়ার রেসিপিটি আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। হোটেল স্টাইল সুজির হালুয়া তৈরি করার জন্য প্রথমে শিরাটা তৈরি করে নিতে হবে। এর জন্য একটা হাঁড়িতে আমি 1.5 কাপ পরিমাণ পানি নিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, এক টুকরা ছোট দারচিনি, 2 টুকরা এলাচ। এবার আমি চুলাটা জ্বালিয়ে দিয়ে মিডিয়াম আঁচে শিরাটি করে নিব। একটু নেড়ে দিচ্ছি, চিনিটা যেন নিচে লেগে না থাকে, পানির সাথে ভালোভাবে মিশে যায়। চিনিটা গলে গিয়ে যখন এরকম একটা বলক চলে আসবে তখনই আমরা চুলা থেকে শিরাটা নামিয়ে নিব। এই শিরাটা ঘন করার দরকার নেই, জাস্ট একটা বলক পর্যন্ত যতটুকু হয় ততটুকু, এটা পাতলাই থাকে। সো এখন চুলাটা বন্ধ করে আমরা সুজিটা রেডি করব। এবার আরেকটা হাঁড়ি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। সুজিটাকে মিডিয়াম আঁচে 5 থেকে 6 মিনিট ভেজে নিব। ভাজার সময় অনবরত নাড়তে হবে, না হয় কিন্তু দেখা যাবে কোথাও পুড়ে গেছে, কোথাও বেশি লাল হয়ে গেছে। এই সুজিটা 5 থেকে 6 মিনিটের বেশি কখনোই ভাজতে যাবেন না, কারণ হোটেলগুলোতে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন সুজিটা কিন্তু খুব বেশি ভাজা হয় না, একটু সাদাটে থাকে। এবার এর মধ্যে দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণ ঘি। এখন সবাই নিশ্চয়ই মনে করছেন এত বেশি ঘি, এই সুজিটায় ঘির পরিমাণ একটু বেশিই লাগে, আদারওয়াইজ কিন্তু সুজির টেস্ট ভালো হয় না। আপনারা চাইলে ঘি এবং তেল এই দুটা মিলিয়ে হাফ কাপ করে নিতে পারেন, কিন্তু ট্রাই করবেন ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে। এখন আরও কিছুক্ষণ এই ঘিয়ের মধ্যে সুজিটাকে ভেজে নিব। ঘিয়ের মধ্যে সুজিটাকে ভালোভাবে ভাজলে টেস্ট ভালো আসে এবং সুজির হালুয়া নরম হয়।
হোটেল কিংবা রেস্টুরেন্টগুলোতে নিশ্চয়ই খেয়াল করেছেন ওদের সুজির হালুয়াটা কিন্তু শক্ত হয় না, ওদের সুজির হালুয়াটা নরম থাকে। 3-4 মিনিট ভাজার পরে দেখবেন যে সুজির উপরে এরকম বুদবুদের মতো, সেই সময়ে দিয়ে দিতে হবে আমাদের তৈরি করে রাখা শিরা। সবসময় এটা খেয়াল রাখতে হবে শিরাটা আগে তৈরি করবেন, কারণ শিরাটা যদি একেবারে গরম থাকে আর গরম শিরাটা গরম সুজির মধ্যে ঢেলে দেন তাহলে কিন্তু দলা পেকে যাবে। সো শিরাটা যেন রুম টেম্পারেচারে থাকে সেটা খেয়াল রাখতে হবে। এবার আমি এক হাত দিয়ে শিরা ঢালবো এবং অন্য হাত দিয়ে সুজির এই মিশ্রণটাকে নাড়বো। রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা কিন্তু মিডিয়ামেই রাখতে হবে। শিরাটা দেওয়ার পরে কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে। হালুয়াটা ঘন হয়ে গেছে, এর থেকে বেশি ঘন করব না, তাহলে কিন্তু এটা আর নরম থাকবে না, শক্ত হয়ে যাবে, বরফির মতো হয়ে যাবে। কিন্তু আমরা চাচ্ছি সুজির নরম হালুয়া, যেটা কিনা হোটেল রেস্টুরেন্টে পাওয়া যায়। সো এর মতো যদি করতে চান একটু এরকম নরম থাকতেই নামাতে হবে, কারণ সুজির হালুয়া চুলা থেকে নামানোর পরেও কিন্তু আরেকটু শক্ত হয়। সো আমি এখন নামিয়ে সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। আমি সার্ভিং ডিশে তুলে ওপরে সামান্য একটু বাদাম ছিটিয়ে সুজির হালুয়াটাকে হোটেল স্টাইলের পরোটার সাথে সার্ভ করেছি। এই পরোটার রেসিপি আমার ইউটিউব চ্যানেলে আগেই দিয়েছি, এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ঘরে এটা অবশ্যই ট্রাই করবেন। হোটেল স্টাইলের পরোটা দিয়ে সুজির হালুয়া খেতে অসাধারণ লাগে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ।